যারা কম বাজেটের মধ্যে 25 কোরবানি উপযোগী গরু খুঁজছেন তাদের জন্য আজকের ভিডিওটি। আজকে আমরা 2025 সাল কোরবানি উপযোগী কিছু কম বাজেটের মধ্যে হাই কোয়ালিটির জাতমানের কিছু গরু আপনাদের আজকে দেখাবো। আমরা দেখতে পাচ্ছেন সবগুলো কোয়ালিটিফুল গরু।
কৃষি তথ্য বিডি ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা চলে আসছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলা অরণখোলা পশুহাটের পাশে আপনাদের সবার পরিচিত সৈকত শোভন ডেইরি ফার্মে। আসার পর দেখলাম যে কুরবানি যেগুলো 2025 সাল কুরবানি উপযোগী, তাতে কোয়ালিটি সম্পূর্ণ কিছু ষাঁড় বাচ্চা কালেকশন করছে। আজকে বাচ্চাগুলো দেখাবো এবং দেখানোর চেষ্টা করি বাচ্চাগুলো কী দাম হলে এখান থেকে বিক্রয় করবে। তো চলুন প্রথমে খামারি ভাইয়ের সাথে কথা বলে বিস্তারিত আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করি। সালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ও রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো, তুমি ভালো?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আগের প্রোগ্রাম তো কিছু বকনা বাচ্চা দেখাছিলাম, এগুলোকে বিক্রি করছেন কিনা?
হ্যাঁ, কিছু বিক্রি হয়েছে, কিছু আছে, সম্পূর্ণ বিক্রি হয়নি।
জি, আজকে দর্শকের কটা করে দেখাবেন?
আজকে আমি 6টি ষাঁড় দেখাবো। মানে আমি যাব ছোট গরুর বিজনেসটাই করতাম, তো এবার বড় গরু নিয়ে আসছি দর্শক ভাইদের।
জি, এগুলো কি 2024 আসবে না 25-এ? এগুলা
24-এ এগুলো আসলে পিওর শাহীওয়াল বিটের, তো এগুলো 24-এ দিলে ভালো রেজাল্ট পাবে না। এগুলো তো অনেক বড় গরু হবে, বড় মাপের গরু হবে, এগুলো 25-এর জন্য পারফেক্ট।
জি 25 কুরবানি উপযোগী হয়ে যাবে।
জি,
ঠিকানা পয়সা যদি প্রথমে বলে দিতেন।
আমার নাম সৈয়দ ওয়ালিউল্লাহ সৈকত। আমি উপাসনিক শিক্ষা ব্যুরোর একজন প্রোগ্রামিং সুপারভাইজার। আমাদের এখানে আমার নিজ উপজেলায় 15টি স্কুল আমি সুপারভিশন করি, আর পাশাপাশি তোমার গরুর বিজনেস করি, মূলত গরু বিক্রয় করি আমি।
মাশাআল্লাহ। জি জি, তো চলেন দর্শকের সেল এক এক গরুগুলো দেখাই আমরা।
হ্যাঁ চলো।
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে একটা আকর্ষণীয় নাভি কম্বল ঝুলানো গরু দেখতে পাচ্ছি, একটু বড় সাইজের। কি জাতের গরু এটা?
এটা মূলত শাহীওয়াল এবং এটা পিওর বিটের একটা শাহীওয়াল। আসলে অনেকে বলে যে খুব ভালো কোয়ালিটি, যাতে মানে অনেক ভালো একটা শাহীওয়াল, ভালো পার্সেন্টের।
জি জি জি,
আশা করি দর্শক ভাইরা দেখলে বুঝবে এটা সেই মানে।
এই বাচ্চাটা বয়সটা কেমন আছে?
এগুলোর বয়স 13-14 মাস এমন বয়স হবে, মানে 12 মাস অ্যাভব, 12 থেকে 14-র মধ্যে থাকবে।
13 থেকে 14 মাস, 12 মাশাআল্লাহ মাশাআল্লাহ।
পাগুলা দেখো অনেক মোটা, স্ট্রেট এবং অনেক মোটা। নাভি কম্বলটা যথেষ্ট ভালো, কালার কম্বিনেশন খুব সুন্দর।
নাভিটা তো অনেক সুন্দর ঝুলান্ত নাভি,
কালারটাও খুব সুন্দর।
মাশাআল্লাহ। এগুলোর দামটা কেমন নির্ধারণ করছেন?
আমি এখানে 6টা গরুর একটা লট করছি।
লোটের দাম কেমন থাকবে?
লটের দাম রাখবো 1,11,000 টাকা।
প্রতি পিসের দাম যে দামটা বললেন এখানে কি দরদামের সুযোগ আছে কিনা?
হ্যাঁ, 1,11,000 থেকে দরদাম করতে পারবে
আচ্ছা, দরদাম বাদ দিয়ে একদম ফিক্সড এটা বলে দেন দর্শক বন্ধুদের জন্য, কথা সেভাবে না বলতে পারে বা সেভাবে এক দামে অনেকে কিনতে চায়, সেক্ষেত্রে এক দামে যেন নিতে পারে সে একটা দাম বলে দেন যে দর্শক এক দামে নিতে পারে গরুগুলা।
একদমই। মানে তুমি আসলে প্রোগ্রাম করো তো, তোমার মনে হয় দর্শক অনেক এইগুলা জানাই।
জি, অনেকে বলে ভাই এক দামে ভিডিও দেন,
আচ্ছা, যদি এক দামে যদি কেউ নিতে চাই, আমি কোনো দরদাম করবো না, 1,05,000 ফিক্স করে রাখবো। এবং দর্শক ভাই বাজার যাচাই করে জাতমান দেখে আমার থেকে কিনবে। কেউ যদি 1,04,000 বলে আমার থেকে কেনার দরকার নেই, 1,05,000 ফিক্সড, একদম ফিক্সড।
অর্থাৎ 1,05,000 টাকা একদম ফিক্সড।
আমি এক টাকাও এখান থেকে কমাতে পারবো না, না পারবো না, নিতে পারবে।
যদি 4,000 করে তাও দিতে পারবেন না, কোনো আগ্রহী ক্রেতার পছন্দ হলে নিতে পারবে।
জি,
তো এক নম্বর সাইড করেন, দুই নম্বর দেখায় দর্শকদের আমরা।
মাশাআল্লাহ, পরবর্তী সিরিয়ালে সিরিয়াল নাম্বার 2 একটা নাভি কম্বল আকর্ষণীয় একটা গরু দেখতে পাচ্ছি, নাভি কম্বল ঝুলানো। কি জাতের গরু এটা?
এটা তোমার, এটা আসলে যাত্রা আমি এটা দর্শকদের এতটুকু বলবো যে এটা হচ্ছে ইন্ডিয়ান গরু। মানে ইন্ডিয়ান গরু অনেকে বলে যে ইন্ডিয়ান গরু ইন্ডিয়ান গরু, আসলে ইন্ডিয়ান গরু কি হয় দর্শক দেখবে, এটা ইন্ডিয়া থেকে আনা খোঁজ এবং তার কিছু প্রমাণও আছে।
জি জি,
এটা কিছুটা সেলেক্ট হয়ে গেছিল, এগুলো ঠিক হয়ে গেছে, বর্ডার থেকে নিয়ে আসে।
মানে সরাসরি ইন্ডিয়া বর্ডার থেকে গরু সংগ্রহ করে নিয়ে আসা,
এবং এটা তোমার, এটাকে শাহিওয়ালের হাসা বলবো না এটাকে গির বলবো, মানে দর্শক ভাইরা দেখে তারাই যাচাই করুক। মানে এটা নিয়ে আমি নিজেই কনফিউশনে আছি, কারণ এর কিন্তু আপনার মুখের চোখের শেপটা কিন্তু গোলাপি।
তারা জাতমান যাচাই নিতে পারবে। জি জি,
মানে এটা হয়তো মানে যাত্রা আমি নিজেরই সঠিক জানানো নাই। হ্যাঁ, তো দর্শক ভাইরাই বুঝুক।
কিন্তু যে জাতীয় কোয়ালিটি ফুল বাচ্চা আছে,
হ্যাঁ, খুবই কোয়ালিটিফুল, মানে এতটা নাভি কম্বল এটা সচরাচর কিন্তু বাংলাদেশের বিটের গরুকে দেখা যায় না।
এই গরুর দামটা কি সেম থাকবে কিনা?
সেম 1,05,000 থাকবে।
1,05,000 টাকা ফিক্সড। কোনো আগ্রহী তার পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নিতে পারবে।
জি, ফিক্স। হ্যাঁ, যদি এক্ষেত্রে আমি বলি, যদি কেউ ইন্ডিভিজুয়ালি ভাবে নিতে চায় তাহলে কিন্তু দামের ভিন্নতা আসবে, ভিন্নতা, কারণ কোনো গরু আমার লাখের নিচে আছে, কোনো গরু আবার লাখের উপরেও আছে, মানে 1,05,000 উপরেও আমার কেনা আছে, এরকম গরু আছে, সে ভিন্নতা আসবে।
সিঙ্গেল নিলে প্রতিটা করে দামের ভিন্নতা আসবে। জি জি, তো এটা সাইড করলাম 2 নাম্বারে, পরবর্তী 3 নাম্বার দর্শক দেখাই আমরা। মাশাআল্লাহ, পরবর্তী সিরিয়ালে সিরিয়াল নাম্বার 3 একটি গরু দেখতে পাচ্ছি, আকর্ষণীয় নাভি কম্বল ঝুলানো। এটা কি জাতের গরু?
এটা একটা গিরের ষাঁড়। আমার এবারের কালেকশনে এই গরুটা আর ইন্ডিয়ান গরুটা, এই দুটো আমার সবচেয়ে বেশি আকর্ষণীয় গরু।
জি জি, মাশাআল্লাহ, এটা তো নাভি কম্বল তো একদম ঝুলানো।
এবং পাটা খুবই সুন্দর মোটা, নাভি কম্বল ঝোলানো, একদম পারফেক্ট একটা, মানে কালার টালার দিয়ে উঁচা লম্বা আছে।
এটার বয়সের ধারণা দেন।
এগুলো আশা করি সব কয়টাই আপনার 12 থেকে 15-র মধ্যেই থাকবে।
12 থেকে 15 মাসের মধ্যে থাকবে যেহেতু।
এগুলো আনুমানিক, এগুলো আমার খামারের না, তো আনুমানিক কেনা জিনিস তো।
জি জি, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তবে এটা পারফেক্ট একটা গরু, চমৎকার একটা গরু, 1,05,000 টাকা থাকবে।
এটা প্যাকেজের দামটা একটু বলে দেন। এটা প্যাকেজের দাম নির্ধারণ করছেন 1,05,000 টাকা।
জি।
কোনো আগ্রহীকে তার পছন্দ হলে,
আর এবং আমি এর পাগুলো একটু দর্শক ভাই তুমি দেখাও, মানে সচরাচর এত মোটা পা খুব কম হয়,
জি মাশাআল্লাহ, পাগুলো অনেক বেশি মোটা।
এবং লম্বা প্রকৃতির গরুটা লম্বা প্রকৃতির হবে, কালারটা খুবই সুন্দর।
দাম নির্ধারণ করছেন 1,05,000 টাকার প্যাকেজে ফিক্সড,
1,05,000 টাকা এবং ফিক্সড কিন্তু লট হিসাবে, কারণ এই গরু 1,05,000 টাকা কেউ দিবে না, দামের ভিন্নতা আসবে।
অর্থাৎ সিঙ্গেল নিলে দামের ভিন্নতা আসবে। তো এটা সেট করে দেন, পরবর্তী 4 নাম্বারে দেখাই আমরা।
জি,
মাশাআল্লাহ, পরবর্তী সিরিয়ালে সিরিয়াল নাম্বার 4 একটা গরু দেখতে পাচ্ছি সেম কোয়ালিটির। কি জাতের বাচ্চা এটা?
এটাও একটি শাহিওয়ালের ষাঁড়, এবং এদের আসলে কালারটা, তারপরে নাভি কম্বল, এইগুলা মাথার শেপটা, এগুলো দেখলে দর্শক ভাই বুঝবে যে এটা কতটা কোয়ালিটি ফুল ষাঁড়। আমি বলবো না যে এটা হাই পার্সেন্ট বা এটা অতটা ভালো অত খারাপ, মানে দর্শকরাই যাচাই করে নিক।
সবাই এখন খুব বেশি জাত মানছে, তারা যে নিবে তার নিজের মতো জাতমান যাচাই করে নিতে পারবে।
জি, তারা যাচাই করুক। আর এইসব গরুগুলা এক বছরের জন্য না, এসব গরু মিনিমাম 2 বছরের জন্য।
2 বছর প্রজেক্ট করলে এগুলো অনেক বড় বড় বডির হবে,
অনেক বড়, মানে এটা 25 সালের জন্য অনেক পারফেক্ট একটা গরু হবে, উপযোগী হয়ে যাবে।
25 সাল কোরবানি উপযোগী হবে।
এটার বয়সের ধারণা একটু বলে দেন।
আসলে এগুলোর বয়স এখন একটু জানা নাই, তবে আশা করি এগুলো 12 মাসের উপরে থাকবে, 15-র নিচে থাকবে।
12 থেকে 15-র মধ্যেই আছে।
13-14 এমন মাসের একটা বয়স হবে এদের।
জি, প্যাকেজের দামটা একটু বলে দেন।
1,05,000 টাকা।
ফিক্সড।
জি, 1,05,000 ফিক্সড তো ফিক্সডই।
এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 4। তো 4 নাম্বার সাইড করেন দর্শকের 5 নাম্বার দেখাই আমরা।
সিরিয়াল নাম্বার 4।
মাশাআল্লাহ, পরবর্তী সিরিয়ালে সিরিয়াল নাম্বার 5-এ একটা বাচ্চা দেখতে পাচ্ছি, সেম কোয়ালিটির, অনেক সুন্দর কালার প্রিন্টের। কি জাতের বাচ্চা এটা?
এটাও একটি শাহিওয়ালের ষাঁড়,
বাচ্চাটা বয়সের ধারণা দেন একটু আমাদের।
12 মাস 13 মাস এরকম বয়স হবে।
12 থেকে 13 মাস।
জি
খাওয়া দাওয়া দেখা যাচ্ছে পরিপূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমার প্রত্যেকটা গরুই সুস্থ আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। যে দর্শক আপনার খামারে এসে দেখে নেওয়ার সুযোগ অবশ্যই আছে,
হ্যাঁ অবশ্যই খামারে এসে নিতে পারবে, তারপরে ওনার বাসায় পৌঁছে দিতে পারবো, উনি যে প্রসেসে চাই আর কি।
সব ধরনের সুযোগ সুবিধাই পাবে দর্শক।
হ্যাঁ, সব ধরনের সুযোগ সুবিধা পাবে।
এটা প্যাকেজের দামটা একটু বলে দেন।
1,05,000 টাকা,
1,05,000 টাকার প্যাকেজের সিরিয়াল নাম্বার 5।
সিরিয়াল নাম্বার 5।
কোন আগ্রহীকে তার পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই নিতে পারবে।
তো এটা সাইড করে দেন, সর্বশেষ 6 নাম্বারে দেখাই আমরা।
জি।
মাশাআল্লাহ, পরবর্তী সিরিয়ালে সিরিয়াল নাম্বার 6 একটা গরু দেখতে পাচ্ছি, আনকমন কালারের গরু। কি জাতের গরু এটা?
এটা একটা রাথি শাহীওয়াল। আমরা সচরাচর রাথি শাহিওয়াল গুলো দেখি লাল সাদা, তবে কালো সাদা এটা খুব রেয়ার, এটা কম পাওয়া যায়, তুলনামূলক অনেক কম হয় কালো সাদা।
জি জি, কালো এবং সাদার প্রিন্টের।
হ্যাঁ, কালো প্রিন্টের কম হয়। এই গরুটা নাভি কম্বল ভালো, এটা আসলে একটু টাইট হয়ে আছে গলায়, যার কারণে বোঝা যাচ্ছে না।
দড়িটা একটু টাইট হতো সেভাবে বোঝাচ্ছেন। তারপর যে দর্শক নয় খামার এসে দেখে তো নিতে পারবে, খামারে এসে।
হ্যাঁ নিতে পারবে। হ্যাঁ, তবে যারা উপলব্ধি করার করতে পারবে যে এটা কম্বলটা কেমন হবে। এটা দড়িটা খুললে, এটা ষাঁড় গরু তো, দড়ি খুললে এটা দৌড় মারবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি জি, আসলে এগুলো গায়ে কিন্তু অনেক শক্তি, ধরে রাখা যায় না দড়ি খুলে।
হ্যাঁ অনেক শক্তি এদের গায়ে।
দামটা বলে দেন প্যাকেজের।
1,05,000 টাকা।
1,05,000 টাকার প্যাকেজে এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 6।
6। জি
স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নিতে পারবে।
অবশ্যই।
আজকে 6টা দেখাবেন।
জি আজকে 6টাই।
আপনার যে এক এক করে সেল করে 6টা গরু দেখালাম, 6টা করে একটা প্যাকেজ দিচ্ছেন 1,05,000 টাকা ফিক্সড।
জি।
আপনার ঠিকানা পরিচয় আরেকবার যদি বলে দিতেন।
আমার নাম সৈয়দ ওয়ালিউল্লাহ সৈকত, আমার বাড়ি পাবনা জেলা, ঈশ্বরদী উপজেলা, গ্রাম অরণখোলা। অরণখোলা পশুহাটের পূর্ব পাশে যে প্রথম যে বাড়িটা, আমার বাড়িটা দেখাও, প্রথম যে বাড়িটা, বাড়ির সঙ্গে আমার খামার, আর আমার বাড়ির সামনে হলো চারতলা হাই স্কুল।
জি জি। তারপর যে দর্শক নয় আমার স্ক্রিনে তো নাম্বারটা দেওয়া আছে অবশ্যই, এই নাম্বার যোগাযোগ করে আপনার কথা বলে নিতে পারবে।
হ্যাঁ, আর নাম্বারে যোগাযোগ করলে জি নিতে পারবে,
আপনার খামারে এসে দেখে নিলে সবচেয়ে ভালো হয়। আমরা বলি যে যেখান থেকে গরু কেনেন খামারে এসে নিজ দেখতে করে নিলে ভালো হয়।
সবচেয়ে বেটার হয় অবশ্যই।
জি, স্ক্রিনের মাঝে নাম্বারটা দেওয়া আছে, এটা তো আপনার নাম্বার একটু যদি বলে দিতেন,
01714656274 আর 01723627909, দুইটা নাম্বারে আমার ইমো হোয়াটসঅ্যাপ আছে।
এই নাম্বার যোগাযোগ করলে। তো আজকে যে গরুগুলো দেখালাম প্রত্যেকটা গরু তো পরিপূর্ণ সুস্থ সবল ছিল।
জি
তো ঠিক আছে, এতক্ষণ আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, আপনাকে অনেক ধন্যবাদ। সেই সাথে দেশ ও দেশের বাইরে থেকে যে সকল দর্শক ভাই আমার এই প্রোগ্রামটি দেখছেন, অ্যাটলিস্ট সবার সুস্বাস্থ্য কামনা করে আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।